নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি আশ্রম রোডে। আর এখানে আইছি আমি জন্দার বাড়িতে আইছি। আর জন্দার বাড়িতে যে ছাদের উপরে আপনারা দেখতে পারা, এখানে ফুলের বাগান প্লাস এখানে ফলের বাগান আছে। হ্যাঁ, এটা আমি আপনারারে দেখাইমু, আপনারা সঙ্গে থাকবা। আর এটা ছাদের উপরে একটা বিল্ডিং আর কি, বিল্ডিংয়ের উপরে। আর এটা হইছে কি, বাসা হইছে জন চক্রবর্তী, হাইলাকান্দি আশ্রম রোডে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আমি আপনারারে দেখাইরাম। আপনারা দেখরা এই যে বাগানটা, এখানে ফুলের বাগান আছে, ফলের বাগান আছে। আর এখানে আমাদের আশ্রম রোডের জন দা আমরা হই। তে এই তান বাসার ছাতের উপরে এই বাগানটা। তে নমস্কার দাদা, আপনার বাসা ছাতের উপরে এত সুন্দর বাগান, মানে কিরকম করলা বা এগুলা আইডিয়া আপনি মানে পাইলা আর কি, যে একটু আমরারে কইন যদি বিস্তারিতভাবে।
এগুলা তো আমি কোভিডের সময় ঘরে বইয়া বইয়া একলা একলা যে চিন্তা করলাম যে একটা তো বাগান করলেও বেশ ভালো হয়। ওই আমি একটা আস্তে আস্তে শুরু করলাম আর কি। তাই এখানে আমারে কয়েকজনে খুব কোঅপারেশনও করছে, এগ্রিকালচার থেকে তারাও বহুত সাহায্য করছে, দুলন অর্জুন করিয়া আছে। প্লাস ওইগুলা আনিয়া একলা একলা বইয়া বইয়া করছি। তো এইখানে যেমন আমি আপেলের, যেমন এই আপেলের গাছ লাগাইছি, HRMN 99, এই আপেল ধরছে।
এটা?
হ্যাঁ, এটা এগুলো গিয়ে আপেল ধরছে, ওই দেখুন প্রচুর আপেল ধরছে।
মানে এগুলো আপেল না?
হ্যাঁ, আপেল। এগুলো হচ্ছে গিয়া green apple.
Green apple.
HRMN 99, green apple. এটা গ্রিন আপেল, এটা HRMN 99, আরেকটা আছে আন্না। হ্যাঁ। দুই তিন কোয়ালিটির আপেল গাছও আছে, মৌসম্বি আছে, আপনার চিকু।
একটু দেখাইন না আপনি, মানে গাছগুলা।
আচ্ছা, এটা এইগুলা যেমন চাইনিজ কমলা।
এইগুলা?
এগুলা হইলো গিয়ে চাইনিজ কমলা আর কি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
প্রচুর ধরে চাইনিজ, দেখতেও ভালো লাগে, খাইতেও সুস্বাদু আর কি।
আচ্ছা, আচ্ছা।
প্লাস এটা হইছে গিয়া চিকু, চিকু হইলো গিয়া সবেদা কয় আর কি, এটা মানে ক্লাস 1 গাছ আর কি। এটার যে ফ্রুটসটা আর কি খুব দামি ফ্রুট, খাওয়াটাও খুব ভালো, এটাও আনিয়া লাগাইছি। এগুলা সব গ্রাফটেড বাইরের গাছ আনিয়া লাগাইছি আর কি। এখানেও সব মানে এই দেখুন, এটা হইছে গিয়া চাইনিজ গুয়াভা। এটা ছোট ছোট সবজি, এই যে এটা ছোট ছোট সবজি ধরে আর কি।
কোনটা? এইটা?
খুব সুস্বাদু মিষ্টি এই গাছটা, এই জিনিসটা খুব মিষ্টি আর কি।
এটা সপরি গাছ?
সপরি গাছ, হ্যাঁ, এটা চাইনিজ আর কি, এটা ছোট ছোট।
চাইনিজ। আচ্ছা, আচ্ছা।
এই ধরনের এইদিকে আছে আপনার মুসম্বি।
মানে ফুলেরও তো গাছ আছে আপনার দেখি আর।
প্রচুর ফুলের গাছ আছে। তো এখন অ্যাকচুয়ালি মানে ফুলটা অতটুকু দেখাইতাম পারি না, কারণ ডিউ টু মানে সিজন নাই এখন, এই কারণে। আর এই যেমন চন্দ্রমল্লিকারও গাছ আছে।
আচ্ছা, এটা কি চন্দ্রমল্লিকা?
এটা চন্দ্রমল্লিকা।
আচ্ছা, আচ্ছা। আর এটা কি দাদা?
এটা হচ্ছে গিয়া মুসম্বি, এটা চাইনিজ মুসম্বি। এটা খুব মিষ্টি আর কি, তা মুসম্বি। আস্তা গাছে দেখুন না হইলেও 200, 250, 300 মুসম্বি ধরি আছে। আমরা তো প্রচুর খাইছি, এর লিগা এখন যা রইছে আর কি তা।
প্রচুর মৌসুম্বি ধরছে।
প্রচুর মুসম্বি ধরে। এটা হইলো গিয়া আপনার কমলা গাছ, এটা আপনার নাগপুরি কমলা, এটা বিরাট বড় বড় হয়।
আচ্ছা।
এটা। আর এটা হইছে গিয়া, এই পেয়ারাটা হইলো গিয়া, এটারে কয় হইলো গিয়া কেজি 1। এটা 1 কেজি, 1.5 কেজি, আপনি মার্কেটে গেলে দেখবা বিরাট বিরাট সাইজের হয় আর কি।
এটা আম গাছ না?
হ্যাঁ, এটাও আম গাছ, এটাও বাইরের গ্রাফটেড আম গাছ।
হ্যাঁ।
এটা দেখুন, আপনি ওই দেখুন আম আই গেছে, কত বড় ছোট গাছের মধ্যে এটা না হইলেও 250-300 আম ধরবো। এই দেখুন আমগুলা ধরছে, ছোট ছোট, এখন হয়তো আপনার ক্যামেরায় ধরের না অতটুকু।
হ্যাঁ।
আর এখানে আছে আপনার বারিওয়ান মালটা, এই দেখাই। এটা বাংলাদেশের খুব প্রযোজ্য। এই যে এটা হচ্ছে গিয়া মালটা গাছ।
এইটা?
এটা মালটা গাছ, বারিওয়ান মালটা। এটা একটা এক সিক্কির মতো।
এটা ফুল দিলাইছে না?
ফুল দিছে তো, প্রচুর মালটা ধরছে তো হ্যাঁ, ছোট ছোট ওই দেখুন।
ধরছে, এখানের মধ্যে। হ্যাঁ।
ছোট ছোট ওই যে দেখা যায়, এগুলা বড় বড় হইব। একটা এই ছোট গাছের মধ্যে কমসে কম 100টা ইয়ে হয়, মালটা।
এইটা কি? ওই, এটা?
এটা হইছে কি আপনার অ্যালোভেরা। দেখুন, আজকালের দিনে আপনার সবই দোকানে দেখবা গিয়া অ্যালোভেরা জেল আছে নি, অ্যালোভেরা ওটা আছে নি। তা আপনার যদি বাসার মধ্যে জায়গা থাকে, তে আপনি অ্যালোভেরা নিজে লাগাইন। আপনি অ্যালোভেরা খাইতাও পারবা, রোগ শোক থেকে মুক্তি পাইবা, এরপরে অ্যালোভেরা শরীরেও লাগাইতে পারবা। লাগাইলে আপনার কসমেটিক্সের জিনিস কিনা লাগতো না। আপনি এই ক্রিম সিম না কিনে আপনি নিজে ইউজ করেন, পিওর জিনিস পাইলা, খুব ভালো জিনিস আর কি। তা বহুত রোগ শোকের কাজ দেয় আর কি, অ্যালোভেরা, হ্যাঁ।
কাজ দেয় না। আর এইগুলা দাদা?
দেখুন, এইগুলা তো আছে হইলো এটা বনসাই গাছ আর কি। এইগুলা যেমন সাকুলেন্ট আছে, এটা কয় এডেনিয়াম কয়, এটা দেখতে সুন্দর, এটা মানে ভ্যারাইটি শেপ ধরি যাইব আপনার।
ওই যে শেপ
যে শেপে ধরতা চাইবা এটা। হ্যাঁ, এটা হইলো গিয়া বনসাই, তার ডিজাইনও এরকম।
এটা?
এগুলা ডিজাইন তার এরকম। এই যে আছে ভ্যারাইটি। এটা চায়নাত খুব বেশি চলে এইগুলা আর কি। এইগুলা দিয়া তারা কিতা ওষুধ বানায়।
ও, এইগুলা?
হ্যাঁ, এগুলা ওষুধ বানায়। এটা মানে সাকুলেন্ট কয় তারে।
খুব সুন্দর সুন্দর ফুল।
মানে দাদা, এটা আপনার মাথাত আইছে যে যখন করোনা হইছে তখন থাকি আইছে না?
অয়, করোনা হইছে তখন তো বাসাত আপনার আর কাজ কাম নাই, বইতাতে আমি চিন্তা করলাম আজকাল দেখুন সবেও তো বিল্ডিং বানায়, গাছপালা বহুত কমি গেছে, ইট পাথরের বিল্ডিং বানায়, অক্সিজেন এর ইয়ে, তো সবেও যদি সবার মানে ছাদের মধ্যে যদি এরকম গাছপালা লাগায়, তো একটা খুব ভালো লাগবো আর কি। প্লাস হইলো কি আপনি দেখুন, আপনি এই সময় এটা লইয়া কাজ করবো, আপনার মনটাও খুব ভালো লাগবো। যেমন বিকালে এক সময় আধা ঘন্টা 1 ঘন্টা আপনি টাইম দিলে দেখলা নিজে ফুল ফুটের, ফলর, তে এর লিগে আর কি। তো আমি নিজেও ভাবছি যে না, আমি নিজে করি, তে জিনিসটা করলে মনটাও ভালো লাগে, প্লাস জিনিসটাও দেখতে সুন্দর লাগে, এই আর কি। তা
ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, বিদায় লইলাম। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর যারা যারা আমার HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করবা আর কি, নেক্সট ভিডিও পাইবার লাগি। তো ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা।